দুর্গাপুরে ওড়িশার মেডিকেল ছাত্রীকে ধর্ষণের ঘটনায় এবার নির্যাতিতা ও অভিযুক্ত সহপাঠীর হোয়াটসঅ্যাপ চ্যাট দেখা হবে। আদালতের নির্দেশে দুপক্ষের আইনজীবীর সামনে আদালতে ওই হোয়াটসঅ্যাপ চ্যাট দেখা হবে। পাশাপাশি চব্বিশে অক্টোবর ধর্ষণে অভিযুক্তদের দুর্গাপুর উপসংশোধনাগারে টিআই প্যারেডের নির্দেশ দিয়েছে আদালত। মেয়াদ শেষে বুধবার আদালতে তোলা হয়েছিল দুর্গাপুরে ওড়িশার মেডিকেল ছাত্রীকে ধর্ষণের ঘটনায় নির্যাতিতা সহপাঠী সহ অভিযুক্ত তিনজনকে। অভিযুক্ত সহপাঠী জামিনের সওয়াল করেন তার আইনজীবী। জামিনের বিরোধিতা করে পাল্টা সরকার পক্ষের আইনজীবী দাবি করেন, অভিযুক্ত সহপাঠীর বিরুদ্ধে অনেক এভিডেন্স রয়েছে, তার কি ভূমিকা ছিল তার নির্যাতিতার বয়ানে স্পষ্ট রয়েছে। এরপরেই সাতাশে অক্টোবর পর্যন্ত নির্যাতিতার সহপাঠী ওয়াসিফ আলী সহ তিনজনকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। পাশাপাশি হোয়াটসঅ্যাপ চ্যাট এবং টিআই প্যারেডেরও নির্দেশ দিয়েছে আদালত।
আমাদের দুদিন আগে একটা প্রেয়ার আমরা কোর্টে করেছিলাম, ওয়ান অফ the উইটনেসের মোবাইল ফোনের চ্যাট হিস্ট্রিটা বা চ্যাটটা আমরা চেয়েছিলাম, যেহেতু এটা সিজ আর্টিকেল কোর্টের প্রেজেন্সে, এবং কোর্ট সেটা অ্যালাউ করেছিলেন এবং সাবসিকুয়েন্টলি ওটা আজকে যাতে হয় তার জন্য আমরা একটা প্রেয়ার করেছি। ইন্টারনেটে কানেকশন নেওয়ার পর অনেক সময় ভ্যানিশিং চ্যাট বা এই ধরনের ডিলিটিং চ্যাট অপশান থাকে, যদি থাকে তাহলে সেক্ষেত্রে সেটা ইন্টারনেট কানেকশন হওয়ার সঙ্গে সঙ্গে উবে যেতে পারে। তার প্রিকশনও আমরা আজকে নেবো, সেটা কোর্টকে আমরা বলেছি।